আমি বিচ্ছেদের পর বছরের পর বছর স্মৃতি চাপটে খারাপ থেকেছি। বিচ্ছেদের আগে ভাঙনের আভাস পেলে প্রেমিকের হাতে পায়ে ধরে থেকে যাওয়া বিনতি করেছি। বিচ্ছেদের পর অনাচার করেছি নিজের ওপর। প্রেমে থেকে ঝগড়াঝাটিতে আপোষ করেছি একাই। কিন্তু অবাক করা বিষয় দেখো, বিচ্ছেদের মুহূর্তে আমি একবারের জন্যও দুর্বল হইনি, একবারও তাকে ছেড়ে না যাওয়ার অনুরোধ করিনি, এক ফোঁটাও চোখের জল ফেলিনি। তারা সিদ্ধান্ত জানিয়ে চলে যায়, আমি তাদের ফিরেও চাই না। আসলে ওরা যখন চোখে চোখ রেখে আমাকে ভালো না বাসতে পারার কারণ জানিয়েছে, তখনই আমি মনে মনে ওদেরকে ভালোবাসার জন্য নিজেকে দোষারোপ করেছি। ওরা যখন আমার ভুলগুলোর হিসেব দিচ্ছে, আমি ওদের মধ্যে প্রেমিক হওয়ার গুণ খুঁজেছি, পাইনি, হতাশ হয়েছি। ওরা যখন অন্যের সঙ্গে তুলনা টেনে আমাকে প্রেমের অযোগ্য প্রমাণ করেছে, আমি তখন অপলক চোখে ওদের বিশ্বাসঘাতকতার দুঃসাহস অনুমান করে গেছি। বিচ্ছেদের মধ্যে আমার সামনে ওরা কেউ তখন আমার প্রেমিক নয়, তখন ওরা এক একটা সুবিধাবাদী কাপুরুষ, যারা স্বার্থের খাতিরে ভালোবাসাকে অস্ত্র করেছে। ওরা তখন কেউ আমার মনের অধিকারী নয়, বরং এক একটা শির তাড়াহীন জন্তু, যাদের চোখে জলটাও সাজানো।